বা ইসের মধ্যে নাই, পিঙ্ক টিঙ্ক এর মধ্যে এইটা
কোনটা? এইটা তো ছিল সুন্দর একটি কালার, দেখো তো ওই যে কালকে লাইভ ভিডিওতে করলাম যে কত সুন্দর একটা কালার।
এইটা তো এই কালারের মধ্যে,
ওই লালটাও ভালো লাগছে।
আর দেখেন তো আমাদের এখানে এসে কত শান্তি করে বসে বসে মার্কেট কেনাকাটা করা যায়।
এই জন্য তো বললি একটু এসি লাগাইলে আর একটু ভালো হইতো।
হ্যাঁ
সব ঠিক আছে।
এখানে কখনো ঢুকি নাই, আসি তো রোজই বাজার করতে।
শোনেন বাপা, তাহলে তো সারাদিন মানুষ এখান থেকে যাবে না,
মাকে কি করবো
করবেও না, কারণ মেয়ে মানুষ তো। আমি তো মেয়ে মানুষ, আমিও আরেকজন মেয়েদের চিনি, মেয়েদের আমি চিনি এবং তারাও আমাকে চিনে।
এইটার একটা নিয়ে যাই অন্য কালার,
নিতে পারো, আমার কাছে ভালোই লাগছে।
আমি আমার চিন্তা হয়েছে যতটা গরম থাকবে ততটা তাড়াতাড়ি
বানাই একটা দেখলে ময়নারে দিলাম বানানো।
এটার মধ্যে আর আছে কালার,
কাস্টমার।
এইটার মধ্যে আবার দাম বেশি।
আপা আছে তো, আছে তো, এই যে দেখেন কি সুন্দর একটা
এটার মধ্যে কালার
আর একটু কমায় রাখেন তাহলে দুই তিনটা নেই।
মাস্টার ইয়েলো কালার। নাই তো আমার কালেকশন শেষ, এই যে ওই আপা নিয়ে গেছে 20 পিস,
ও বিস্কিট কালারটা আছে না?
সব কালেকশন শেষ করে নিলাম।
বুঝছেন, শেষ। এই যে দেখেন এই একটা আছে আর একটা আছে, এইগুলি আপনার
ও বিস্কিট কালারটা ভালোই লাগছে
না থাক,
অনেক ভালো, বুঝছেন, দেখেন আইসা, কিন্তু মাঝখানে একটা জোড়া।
নাই।
এটা 800 টাকা, এটা খুচরা মানে রেট হচ্ছে 800 টাকা, কিন্তু আমরা এটা ইয়া দিয়ে দিতেছি, ছেড়ে দিচ্ছি মালটা, বুঝছেন, প্রোডাক্টটা ছেড়ে দিচ্ছি। এটা হলো 800 টাকা, এগুলো ভেজিটেবল ডাই, সুন্দর সুন্দর বাটিক। আর বাটিক কার ভালো না লাগে, বাটিকের উপরে কি দুনিয়া চলতেছে।
আর ওই যে 300 350 টাকার
গরম
বাটিক পরবেন তো মানে একদম
ওইগুলো দেখি আবার,
আরাম।
সব ঠান্ডা, ঠিক আছে, বাটিকের উপরে দুনিয়া চলছে এখন, আর সারা দুনিয়ার মানুষ।
এটা কিন্তু আমরা 350 হচ্ছে,
এইটা না এইটা,
এটা 350।
এইটা আর এটা একই 350 রেট আপনার হচ্ছে ইসে।
ওই আপু ওইটা নেন, ওইটা অনেক ভালো হবে।
আমগো থেকে 300 রাখবেন।
না আপু, আমাদের এটা একদম পাইকারি পাইকারি রেটে দেওয়া।
আমার কাছে ওই কালারটা ভালো লাগছে না, বিস্কিট কালার।
আপনি এখন 50 পিস হলেও একই রেট আসবে, আপনাদের তো আমরা হোলসেলে দিচ্ছি, কেন বুঝেন না?
আমরা যে কাছে এই জন্য আমাকে থেকে 50 টাকা কম রাখবেন।
এই জন্যই তো আপনি আসছেন।
আপনারা যে কাছের লোক সেই জন্য আমি ভালোবেসে এত কমে দিয়ে দিচ্ছি।
আমরা প্রতিবেশী, প্রতিবেশী,
হ্যাঁ প্রতিবেশী, আমি তো জানি প্রতিবেশী সবার চেয়ে আপন।
আমরা প্রতিবেশী,
এই তো আমরাই তো প্রতিবেশী, কিন্তু এই প্রতিবেশীর ঘরে তো কখনো আসি নাই।
আর আপনারা তো এই যে ফুটে থেকে যখন নেবেন তখন তো ওরা এই রেটে কাপড় দিতে পারবে না, ওদের ক্ষমতাই নাই, কারণ ওরা কোনোদিন পণ্য তৈরি করে না, ঠিক আছে? পণ্য তৈরি করি আমরা, আমরা পণ্য তৈরি করি, আমাদের কাছ থেকে নেয় না, অন্য জায়গা থেকে নেয়, কিন্তু আমরা পণ্যটা
আপনাদের থেকে নিয়ে আমরা বিক্রি আছে আর কি, এরকম কোম্পানি থেকে
পছন্দ ঠিক আছে
বানাই, আমরা জানি, আমরা কাজের
এটা ভালোই লাগছে আমার কাছে।
ওইটা,
ভিতরে ঢুকি, আমরা জানি কোন কাপড়ের রেটটা কেমন, ঠিক আছে?
এটাও
আর লাভ কেন করব আমি?
তাহলে 350টা দেখান।
20 টাকা লাভ করবো, 30 টাকা লাভ করবো, এর বেশি লাভ আমরা করি না কখনো।
আর এগুলো কি বেশি দামি বাটি এগুলো?
কি আপু?
এই যে আপু দেখেন তো, এটার মধ্যে কোনটা আপনার পছন্দ আমি সেটা দেখাচ্ছি।
বেশি দামি কম দামি তো আছেই, বিভিন্ন প্রাইস আছে না।
হলুদ তো লইছি সব,
আপনি গরমে হলুদই পরেন, গরমে হলুদ অনেক সুন্দর লাগে, আর মানে গায়ের রং গ্লেজ।
ওই যে ওরকম বেগুনি
এইটাই দিব,
শোনেন, এটা একটা স্বর্ণের কালার না, হলুদ মানেই তো স্বর্ণ, এটা হলো সোনালি কালার।
কালার, বিস্কিট কালার।
সোনালি কালার যখন আপনি ব্যবহার করবেন না, আপনার গায়ের রং দেখবেন কেমন চকচক করতেছে, ঠিক আছে, উজ্জ্বল হয়ে যায়, মানে কালার গায়ের রং আরও উজ্জ্বল হয়।
হলুদ না এই কটাই আছে কালার না? এই একটা।
এই একটা ওই একটা।